আম তো কেমন হয়ে গেল রে, আম তো আমি তো কিনতে পারলাম না। বাগানে তো আম দেখছি মোটামুটি আছে ভালোই।
বাগানটা কার?
বাগানটা কার খোঁজ খবর নিতে হবে, চ দেখি খোঁজ নি নাকি।
আম তো আমের সিজনে তো ব্যবসা করতে হবে।
ব্যবসা তো ঝিরঝির হয়ে গেল রে, কাপঝাপ কাপঝাপ ভাব, ব্যবসা তো না। আম আছে মোটামুটি, হ্যাঁ চলবে আম। তো বাগান আলাকে খুঁজি আগে, বাগান আলাকে বের করি দেখি।
আম ভালো আছে, আম তো
বাগান আলাকে
এই চাচা ওখানে নাকি মশান
এই তো চাচা লুঙ্গি পরে আছে একজন মনে হয় নাকি, তো দেখি। আম আছে ভালোই, আমের স্বাদে দিলাও, কিন্তু কি জাতের আম এটা? এই আম তো আমরা চিনতেও পারছি না রে, এতদিন ধরে আমি ব্যবসা করি, এই আমের জাত তো চিনতে পারছি না।
চাচা মনে হয় নতুন
চাচা কি জাতের লাগাইতেছে কি জানি বাবা।
নতুন আম নতুন আম লাগাচ্ছে চাচা। এই যে চাচা শুয়ে আছে।
চাচা আসসালামু আলাইকুম। চাচা, চাচা আসসালামু আলাইকুম।
কে বাবা তোমরা?
চাচা আমাদেরকে তো চিনবেন না, আমরা এই সিজনে আম লিচু এগুলো ব্যবসা করি, তো আমের বাগানটা দেখলাম, দেখতে দেখতে আসলাম আর কি। আমের বাগানটা কার এটা জানলে আমাদের খুব ভালো হতো আর কি, নাকি বলিস?
তাহলে শোনো, এই ধরো এই বাগান মালিক, পুকুর মালিক, এই ধরো এই অর্থ এলাকার সব থেকে জমিদার বংশের লোক, হম জমিদার বংশের ছেলে, তার দাদা জমিদার ছিল, তার দাদা জমিদার ছিল, তার বাপে জমিদার ছিল, ওই ধরো বংশ পরম্পরা জমিদার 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 জমিদার।
হুম, ও আচ্ছা তাই নাকি?
এটা হচ্ছে বিশিষ্ট ধরো জমিদার বংশের কাশেম চার বাগান, এক কথায় তোমার এলাকা সবাই চিনে কাশেম চার বাগান।
ও
হ্যাঁ, এই হচ্ছে বিষয়। তাহলে বাবু তোমরা কি করতে এসছো?
চাচা আমরা আম কিনে ধরেন বাগান টাগান থেকে কিনে কিনে যা আপনার সদরে যা ব্যবসা বাণিজ্য করি এই আর কি। তো চাচা যাই হোক, বাগান আলাকে কোথায় পেতে পারে এটা কি বলতে পারবেন একটু?
তাকে খুঁজতে তোমাদের কোথাও যেতে হবে না, ওই আমি তোমার কাশেম মন্ডল, বুঝলা? এখন কয়া ফেলো কি লাগবে তোমাদের।
সবই বুঝলাম চাচা, এত টেরা কথা বলার দরকার ছিল, এত ঘুরিয়ে পেঁচে বলা তো দরকার ছিল না। যাই হোক বাদ দেন, আমরা আম কিনতে আসছি। তো কোন আমগুলা বেচবেন, কোন আমরা প্যাকেছে, কোন আমরা কি জাত, আপনার তো আমরা এসে জাত চিনতে পারছি না সেরকম, অনেকদিন ব্যবসা করি। চলেন আপনার জাতগুলো দেখান, একটু সুবিধা হয়।
এবার এসেছো লাইনে, ব্যবসায়িক ব্যবসায়িকের মতো কথা হচ্ছে। চলো গাছের গোড়ায়।
আচ্ছা চলেন চলেন চলেন।
ইয়ামের জাতটা তাহলে নাম শোনো, তোমার ইয়ামের জাতটা হচ্ছে সুমায়া, তুই মুস্তাক কাকুর সাথে গেলি কে?
তো চাচা সবই বুঝলেন চাচা, এই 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 জাতের আমের নামটা হলো কি করে চাচা? আমি কোনোদিন তো শুনিনি।
তাহলে শোনো বাইসতে, তোমার আমার একটা গার্লফ্রেন্ড ছিল বুঝলা, ওই গার্লফ্রেন্ডের নাম ছিল সুমাইয়া।
ও আচ্ছা,
ওই সুমাইয়াই গাছটা লাগাইছিল।
Control, control.
তাই নাকি?
দিয়া তোমার সুমাইয়া গাছটা লাগালো, আমিও ছিলাম সাথে। দিয়া সুমাইয়া মোস্তাকের সাথে, মোস্তাক টাকলুর সাথে, বুড়িয়া বেটার সাথে টাকা আলাপ আছে ভাগলো। মনের দুঃখে যারটার নাম দিল সুমাইয়া, তুই মোস্তাকের সাথে গেলি কে?
তো চাচা সবই বুঝলাম, যা দেখছি যতদূর তাকায় ততদূরই তো দেখছি আপনার জমি, আপনি তো নিজে বললেন। তো আপনার এত অর্থ সম্পদ থাকাকালীন টাকলুর সাথে গেল কেন?
আর বললো না, করুণ কাহিনী। ওই যে রুচির দুর্ভিক্ষ, ওই তোমার যখন অরুচি হয় না, ওই বুড়া কি ওই ছোড়া কি কিছু দেখে না, ওই তোমার গেলছে।
ও
ওই ধরো পঁচিশ, ও এখন তো ওর বিশ, ও ছাব্বিশ সাতাশ বছর হোক, তখন ওই মোস্তাকে ফেলবে না,
ও তাই নাকি?
তখন বুঝবে আসলে আমি টাকা আলা দেখে যে গেলছি না, আমার আসলে লাভ হচ্ছে না ক্ষতি হচ্ছে, তখন বুঝবে।
মেশিন মানে কি? Machine machine.
क्या नहीं। क्या बोला तूने? नहीं, पहले क्या बोला? चल।
আরে ভাইস্তে, মেশিন মানে পুরুষ মানুষ তো টাকার মেশিন, বুঝো না? পুরুষ মানুষ মানে তো টাকা। ওই ওই হ্যাঁ বাদ দাও, আম কতটুক লিবা তোমরা সেটা বলো,
আপনি কতটুক দেবেন সেটা বলেন।
তোমরা যতটুক লিবা
আপনি যত আপনার যা আছে সব যদি সবই নিলে সবই দিতে পারবেন।
সবই দেবো।